ভোলায় বিপুল পরিমাণ ফেন্সিডিল, গাঁজা ও নগদ অর্থসহ ৫ মাদক কারবারিকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার রাতে ভোলা সদর উপজেলার বাপ্তা ইউনিয়নের পাইলট এলাকা থেকে নৌবাহিনী, পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে মোহাম্মদ শহীদুর এর গোপন আস্তানায় তল্লাশি চালিয়ে ১৮৭ বোতল ফেন্সিডিল, ২৮ কেজি ৫০০ গ্রাম গাঁজা, ১৮৭ পিস ইয়াবা ও নগদ ৩২,০০০ টাকা সহ ৫ জনকে আটক করা হয়। ভোলা নৌ কন্টিনজেন্টের লেফটেন্যান্ট মুক্তাদির ইসলাম জানায়, তালিকাভুক্ত মাদক ব্যবসায়ী শহীদুরের নেতৃত্বে একটি দল দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা পরিচালনা করে আসছে। জব্দকৃত মাদক ও মাদক কারবারিদের ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়েছে।
বাংলাদেশ নৌবাহিনী, পুলিশ এবং র্যাবের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভোলা সদরের বাপ্তা পাইলট এলাকায় মাদক ব্যবসায়ী মোহাম্মদ শহীদুলের গোপন আস্তানা তল্লাশি করে ১৮৭ বোতল ফেন্সিডিল, ২৮ কেজি ৫০০ গ্রাম গাঁজা, ১৭ পিস ইয়াবা, একটি রামদা, ৬টি অ্যান্ড্রয়েড মোবাইল এবং নগদ ৩২,০৮০ টাকা সহ ৫ জনকে আটক করা হয়।